পিনাকীদার সঙ্গে পরিচয় আমার বই, পিনাকীর লেখার যে বই, সেই বইগুলি বাংলা একাডেমির লোকজন এসে নিয়ে গেছে। ওনার এই ফাহাম আব্দুস সালামের এই পোস্টের পরে উনি নিজে একটা ব্যাখ্যা দিয়েছেন যে ম্যাডাম খালেদা জিয়া যেমন ব্যক্তি হিসেবেও অনন্য অসাধারণ স্থল থেকে চলে যাচ্ছেন, তখন আমাকে উনি বললেন যে, আমার দিকে তাকিয়ে উনি হেসে বললেন যে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। যেও নির্যাতিত হয়েছি, ডিজিএফআইয়ের অফিস থেকে আমাকে নানা রকম জেরা করা হয়েছে, আমার পাসপোর্ট নিয়ে যাওয়া হয়েছিল বাসায় এসে। আমার এখন মনে আছে যে হ্যাঁ, আমরা যখন তার বই করলাম তখন আসলেই একটি বৈরী সময় ছিল, সেটি তার জন্যেও, প্রকাশক হিসেবে আমার জন্যেও। আমরা এই বইটি অনেক জায়গায় বিক্রি করতে পারিনি, অনেক জায়গায় ডিসপ্লে করতে পারিনি। বাংলা একাডেমি বইমেলাতেও আমাকে জবাবদিহি করতে হয়েছে। আমার বই, পিনাকীর লেখার যে বই, সেই বইগুলি বাংলা একাডেমির লোকজন এসে নিয়ে গেছে, তারা দেখতে চেয়েছে যে এর মধ্যে কী আছে। আমি বলেছি যে এটার মধ্যে মানে আমাদের দেশীয় কোনো রাজনীতির কোনো ব্যাপার নেই। ওনার বইগুলি ছিল, যেমন একটি বই ছিল মুক্তিযুদ্ধের ওপরে, মার্কিন ডকুমেন্টের বাংলাদেশ মুক্তিযুদ্ধ, আরেকটি ছিল কিশোরদের জন্যে, আরেকটি বই ছিল দর্শনের উপরে, ফিলোসফির উপরে। হ্যাঁ, কিন্তু তারপরেও তারা এক ধরনের সব জায়গা থেকেই এক ধরনের হয়রানিমূলক আচরণ আমি পেয়েছি, সেটা সোশ্যাল মিডিয়ায়ও পেয়েছি, যাচ্ছে তাই ভাষায় আক্রমণ করা। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে তার একটি বহুল প্রচারিত বা বিক্রি হওয়া বই কিংবা পপুলার একটি বই, স্বাধীনতোত্তর বাংলাদেশ বইটিও আমার পাবলিকেশন থেকে করার কথা ছিল। আমরা এই বইটি নিয়ে প্রায় 2 বছর কাজ করেছিলাম। আমরা দৃক গ্যালারি থেকে অনেক ছবি কিনেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত বইটি আমরা করতে পারিনি। এমন চাপ সৃষ্টি করা হলো যে আমাকে এমন হুমকি দেওয়া হলো, শুরু করলো যে বইটি আমি প্রকাশ করতে পারিনি। পরে বইটি উনি লেখক লন্ডন থেকে প্রকাশ করে। পরবর্তীতে অবশ্য বইটি বাংলাদেশে অনেক পাইরেসি কপি পাওয়া যায়। পরে 5ই আগস্টের পরে বইটি বৈধভাবে আমরা লেখকের মাধ্যমে অনুমতি নিয়ে বৈধভাবে বইটি প্রকাশ করি, কিন্তু ওই সময় ফ্যাসিবাদ আমলে এই বইটি আমরা প্রকাশ করতে পারিনি। স্বাধীনতা বাংলাদেশ এই বইটি খুবই পপুলার হয়েছিল। পিনাকীদার সঙ্গে পরিচয় আমার হলো ডাক্তার শুভাগত চৌধুরী। উনি একজন স্বাস্থ্যবিজ্ঞান নিয়ে লিখতেন, বাংলাদেশের প্রথম স্বাস্থ্যবিজ্ঞান নিয়ে লেখেন উনি। আমি ওনার কিছু বই করেছিলাম, 4-5টি বই করেছিলাম। ডাক্তার শুভাগত চৌধুরী তখন বারডেমে ছিলেন, তখন ওইখানে পিনাকিদা আসতেন। আমি তো আমার লেখক যেহেতু উনি, আমি যেতাম, উনিও পিনাকিদা তখন ওখানে আসতেন। এবং ততদিনে পিনাকিদা একজন অ্যাক্টিভিস্ট হিসাবে কিন্তু নাম করেছেন বিভিন্নভাবে। তখন ওখানে আমার সাথে পরিচয় হয় এবং আমরা একটা বইয়ের প্রকাশ উৎসব করি ওই সময় আমরা, সেটা হলো যে বাঙালির ধর্মচিন্তা নামে আমাদের প্রকাশনা একটা বই, আমরা 2014 সালে প্রোগ্রামটা করি। তখন ওনাকে আমি একজন গেস্ট হিসেবে আমন্ত্রণ জানাই।
তারপর থেকেই ওনার সঙ্গে আমার যোগাযোগ শুরু হয় এবং আমরা অনেকগুলি 3-4টি বই আমরা ওনার প্রকাশ করি। হ্যাঁ, সেটা উনি নিজেও স্বীকার করেছিলেন। উনিও নিজেই বলেছিলেন যে প্রকাশ্যে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, উনি বলেছিলেন যে সাঈদ বারীর সঙ্গে আমি কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং উনি এইভাবেই উদাহরণ দিয়েছিলেন যে সত্যজিৎ রায়, আমার এখনও মনে আছে ব্যাপারটা এরকম যে সত্যজিৎ রায় সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করে যেরকম পেশাদারিত্বের সঙ্গে কাজ করে একটা রসায়ন আছে তাদের মধ্যে, আমি সাঈদ বারীর সঙ্গে সেটা অনুভব করি। এবং মার্কিন ডকুমেন্টে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বইটা যখন আমরা ব্যাপক প্রচারণার মাধ্যমে পপুলার করি, তখন উনি এই পরবর্তী বইটি উনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে পরবর্তী বইটিও আমরা সূচিপত্র থেকে সাঈদ বারী প্রকাশনা থেকে করব, যে বইটি ছিল স্বাধীনতা উত্তর বাংলাদেশ। পরবর্তীকালে আমরা এই বইটি ফ্যাসিবাদী সরকার বা তাদের দোসরদের চাপে আমরা এই বইটি শেষ পর্যন্ত নিজেরা প্রকাশ করতে পারিনি। পরবর্তীতে আমরা 5ই আগস্টের পরে, জুলাই বিপ্লবের পরে আমরা বইটি প্রকাশ করি। হ্যাঁ, একসময় কিন্তু তখন অনেক সাড়া পেয়েছি। যখন আমরা বইগুলি করলাম তখন আমি দেখেছি যে প্রচণ্ড ভালোবাসা পাঠকের ছিল ওনার প্রতি, এবং উনি ওনার বই কেনার ব্যাপারে তারা খুবই দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। নানা রকম সমস্যা সংকটের মধ্যেও, নানা রকম বাধা বিপত্তির মধ্যেও তার বইয়ের জন্যে যে তার পাঠকের যে আকুতি, আমি সেটি নিজে প্রত্যক্ষ করেছি। সেটা আমি নিজেও আমি ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করে তারা বই সংগ্রহের চেষ্টা করেছেন দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে, বিদেশ থেকেও। তো এখন প্রেক্ষাপটে অবশ্য ওনার বইগুলি উনি ওনার যে সত্ত্বটি উনি এখন উঠিয়ে নিয়েছেন, ওনার গ্রন্থ সত্ত্ব বা বিশেষ করে বাংলা বইয়ের। ফলে এই বই এখন অনেকেই ছাপছেন এবং উনি নিজেও বলেছেন যে বাংলা বই আমি লিখব না। উনি এইভাবে অনেকটা বলেছেন ঘোষণা দিয়ে যে আমি বাংলা বই লিখব না, লিখলে ইংরেজি বই লিখবো। ওনার ইংরেজি বই ইতিমধ্যে একটি ইংরেজি বইও বেরিয়েছে, আরও একটি বই ওনার বোধহয় কাজ চলছে। তো এখন সেই ক্রেজটা আমরা অবশ্য লক্ষ্য করি না আগের মতো। আর আসলে সেটাও একটা বাধার সময় ছিল, তখন বাধা পেলে মানুষ যেরকম বাধা অতিক্রম করার চেষ্টা করে, সেই বাধাটা তো এখন নেই। ফলে হয়তো সেই ধরনের ক্রেজটা আগের মতো নেই। এবং ওনার রাজনৈতিক যে অবস্থান সেটিও অনেক সময় ওনার নিজের থেকেও অনেকটা বদলে যায় বিভিন্ন সময়। ফলে পাঠকও হয়তো তার যে ভক্ত পাঠক তারাও কিছুটা সরে যায় তার কাছ থেকে, কিছু অংশ হয়তো সরে যায়, এটিও একটি কারণ হতে পারে।
হ্যাঁ, তবে উনি, আমি জানি যে উনি সাহায্য নেন, তবে ওনার নিজের মৌলিক লেখার কিছুটা তো অভিজ্ঞতা আছে বা মৌলিক লেখার সক্ষমতা আছে। তবে উনি কিন্তু একটা ব্যাখ্যা দিয়েছেন ওনার এই ফাহাম আব্দুস সালামের এই পোস্টের পরে উনি নিজে একটা ব্যাখ্যা দিয়েছেন যে উনি এখন দেশের বাইরে আছেন আমরা জানি, এবং ওনার দেশের বাইরে থেকে একটা বই প্রকাশিত হয়েছে ইংরেজিতে। তো উনি বলেছেন যে একটি বই কীভাবে প্রকাশিত হয়, কী কী প্রসেসের মাধ্যমে, কিভাবে কয়েকটি ধাপ পেরিয়ে একটা বই ওখানে প্রকাশিত হয় বিদেশে, সেই ধাপগুলিতে লেখক যেমন বড় ভূমিকা, মৌলিক লেখকের যেরকম ভূমিকা, এডিটরদেরও কিন্তু অনেক বড় ভূমিকা ওখানে থাকে। তারা অনেক সময় দেখা গেল যে বইয়ের খোল নলচেও বদলে ফেলে, আমরা যেটুকু জানি। তো একদমই যে উনি লিখতে পারবেন না সেরকম আমার মনে হয় না। তবে উনি যেটা হয়েছে যে বিদেশে যখন বই প্রকাশিত হয় অনেক বেশি হেল্পিং হ্যান্ড কাজ করে এখানে এডিটর হিসেবে, নানা রকম জায়গায় এটা কাজ হয়। হ্যাঁ, আমাকে অনেকখানি কাজ করতে হয়েছে। উনি যখন আমাকে এডিট করে তারপরে আমাকে দিয়েছেন, তারপরেও আমাকে কাজ করতে হয়েছে। শুধু তাই না, তারপরে আবার দেখা গেছে যে উনি আরও কয়েকবার এডিট করিয়েছেন। আমাকে যখন উনি দিলেন তখন উনি বললেন যে আমি তো এটা এডিট করিয়ে আপনাকে দিলাম এটা, কিন্তু তখন আমি দেখলাম যে আরও কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলিও আমি করেছি, অনেক কাজ আমি করেছি। তারপরে আবার আমরা যখন কাজটা শেষ করলাম তখন উনি আবার বললেন যে আমি আবারও একটু এডিট করাবো। উনি আবার এটাকে এডিট করিয়েছেন। এবং শুধু তাই না, উনি যেটা করতেন, উনি আরও যারা এই ব্যাপারে অভিজ্ঞ তাদের দু তিনজনকে উনি পুরো পাণ্ডুলিপি পাঠাতেন, পাঠিয়ে তাদের মতামত নিতেন এবং সেখানে যেখানে যেখানে ঘাটতি থাকে উনি সেখানে সেটি সমাধান করার চেষ্টা করতেন। তবে এটা ঠিক যে উনি অনেক বেশি সিরিয়াস ম্যানুস্ক্রিপ্টের ব্যাপারে। না, আমি যেটা লক্ষ্য করলাম যে উনি ওনার টার্গেট পাঠক যারা, সেটা কিন্তু ঠিক আছে, সেটা ঠিক আছে। উনি এর আগে মানে যেটা বলা যায় যে হেফাজতের যে মহাসমাবেশ, সে তখন ওনার যে ভূমিকা ছিল, পরে কিন্তু ওনার ভূমিকাটা পাল্টে যায়। তো উনি এটি অবশ্য ব্যাখ্যা করেছেন, বারবার ব্যাখ্যা করেছেন। ওনার জন্য একটা ইতিবাচক দিক হলো যে উনি নিজের ভুলটা স্বীকার করেন, যেটা অনেকে স্বীকার করেন না, হয়তো তার অবস্থানটাকে ইনিয়ে বিনিয়ে যেভাবে হোক একটা মানে জায়েজ করার চেষ্টা করেন, কিন্তু উনি কিন্তু স্বীকার করেন। এটি হয়তো তার পাঠক মুক্তভাবে এটা গ্রহণ করেন। উনি ওনার আগের ভুলটা স্বীকার করেন যে আমি আগে এই ভূমিকায় ছিলাম, এখন এই ভূমিকায়। তো আমরা এখন দেখছি যে তিনি যে উদার মানে যারা উদার গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী তাদের থেকে একটু হয়তো সরে গেছেন, কিন্তু তার যে আগে থেকেই উনি যাদের কথা ভাবতেন বা যে পাঠকের সঙ্গে তার সম্পর্ক, সেই সম্পর্কটা আমার মনে হয় আমি যেটা লক্ষ্য করলাম যে সেটা রয়ে গেছে। সেটা তো আসলে অসাধারণ। ম্যাডাম খালেদা জিয়া যেমন ব্যক্তি হিসেবেও অনন্য অসাধারণ, রাজনীতিবিদ হিসেবেও অনন্য অসাধারণ, এবং উনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, উনি ৮-১০ জন থেকে ব্যতিক্রমী ছিলেন। এবং উনি বইয়ের যে ব্যাপারটায় আমরা বই নিয়ে কাজ করি প্রকাশকরা, উনি এটাকে মূল্যায়ন করতেন। যেমন উনি একটা স্লোগানকে প্রাধান্য দিয়েছিলেন, সেটি প্রিয়জনকে বই উপহার দিন। এটি জাতীয় গ্রন্থকেন্দ্রের মাধ্যমে এটি হয়েছিল। তো উনি এটি একটি অনুষ্ঠানও হয়েছিল ওনার অফিসে, পয়লা বৈশাখের একটা অনুষ্ঠান হয়েছিল এবং সেখানে উনি ঘোষণা দিয়েছিলেন যে প্রিয়জনকে বই উপহার দিন, এটা একটা কর্মসূচি। এবং এই কর্মসূচিকে ঘিরে আমরাও আমাদের কয়েকজন প্রকাশক মিলে ওই বছরে, তখন বিএনপি নতুন ক্ষমতায় আসে 2001 সালে, আমরা প্রায় 40 জন মন্ত্রীকে বই উপহার দেই। আমরা 10 জন প্রকাশক, সংস্কৃতি প্রতিমন্ত্রী তখন ছিলেন সেলিমা রহমান, ওনার নেতৃত্বে, এবং তখন সংস্কৃতি সচিবও ছিলেন এবং জাতীয় গ্রন্থকেন্দ্রের পরিচালক মাহমুদ শফিক উনিও ছিলেন। তো আমরা ওই কর্মসূচিটা সফল করার জন্য আমরাও কাজ করেছি এবং আমার সৌভাগ্য হয়েছিল যে ম্যাডামের সঙ্গে একটি অনুষ্ঠানে উপস্থিত থাকা প্রকাশক প্রতিনিধি হিসাবে ঢাকা বইমেলা, এবং সেখানে উনি সবসময় দেখেছি আমরা যে বইয়ের ব্যাপারে ওনার আগ্রহ ছিল এবং ঢাকা যে বইমেলা, এটি উনি কোনো সময় প্রথম এটি উদ্বোধন হয় ঢাকা বইমেলা, যদিও সেটি পরবর্তীতে ফ্যাসিবাদী সরকার এটিকে বন্ধ করে দেয়, উনি কিন্তু ঢাকা বইমেলাটাকে উদ্বোধন করেন এবং খুব সাফল্যের সঙ্গে বইমেলাটি সম্পন্ন হচ্ছিল। এবং একটি বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে শিল্পকলা একাডেমিতে আমি প্রকাশক প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলাম এবং আমি প্রকাশকদের পক্ষ থেকে বক্তব্য দিয়েছিলাম এবং উনি আমাকে যখন অনুষ্ঠান স্থল থেকে চলে যাচ্ছেন তখন আমাকে উনি বললেন যে, আমার দিকে তাকিয়ে উনি হেসে বললেন যে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আগে পরে আর কোনো বাক্য না, শুধু এই বাক্যটা, যে মানে বক্তৃতার কথাই বলেছেন, কিন্তু এইভাবে না যে আপনার বক্তৃতা তোমার বক্তৃতা ভালো হয়েছে সেটা না, বললো যে ভালো হয়েছে, খুব ভালো ভালো হয়েছে। তো এইটা আমার জন্য একটা বিরাট কমপ্লিমেন্ট। এবং এই যে একজন প্রধানমন্ত্রী ছোট্ট একটা ব্যাপারে খেয়াল রাখা, একজন প্রকাশক বক্তৃতা দিয়েছে এবং সেটি, এবং আমরা যে দাবি দাওয়া বলেছি সেগুলি উনি মেনে নিয়েছেন এবং অনেকগুলি ওই তখন বাস্তবায়নও হয়েছে। এবং ওই সময় সংস্কৃতি প্রতিমন্ত্রী ছিলেন সেলিমা আপা, সেলিমা রহমান, যিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, উনিও প্রকাশকদের যথেষ্ট স্পেস দিয়েছেন। এখন আমাকে স্বীকার করতে হয়, ধন্যবাদ জানাতে হয়, কৃতজ্ঞতা জানাতে হয়।
যে প্রধানমন্ত্রী খালেদা জিয়া নির্দেশেই হয়তো সেলিমা রহমান আপা আমাদের প্রকাশকদের তখন অনেক বেশি স্পেস দিয়েছেন, আমাদের দাবি দেওয়া, আমাদের কথা শুনেছেন, আমাদেরকে প্রকাশকদের অনেক মূল্যায়ন করেছেন। উনি সেলিমা আপা কখনো বইমেলা উদ্বোধন করতে গেলে আমাদেরকে তার সঙ্গে নিয়ে গেছেন, অনেক জায়গায় সঙ্গে নিয়ে গেছেন। এমনকি উনি ওনার শ্বশুরবাড়িতে একটি লাইব্রেরি উদ্বোধন করতেও উনি আমাকে গেস্ট হিসেবে নিয়ে গেছেন। এই যে এই ব্যক্তিগত স্মৃতিচারণগুলি করলাম এই জন্য যে আমরা এই ব্যাপারগুলি কিন্তু এখন আর দেখি না যে প্রকাশকদের সেভাবে মূল্যায়ন করা, কিন্তু বিএনপি সেই সময় এই ধরনের মূল্যায়নটা করেছে। আমি আশা করি বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসে এবং সংস্কৃতি জগৎ, বিশেষ করে সৃজনশীল প্রকাশনা জগতের একটা ভালো মূল্যায়ন হবে। আমরা জানি যে বাংলা একাডেমি প্রকাশকদের সঙ্গে আলোচনা না করেই ডিসেম্বর থেকে জানুয়ারিতে এবারের একুশে বইমেলা আয়োজন করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল এবং ঘোষণাও করে ফেলেছিল। তো এই স্বাভাবিকভাবেই এটা সৃজনশীল প্রকাশকদের মধ্যে এটি নিয়ে একটি নেতিবাচক অবস্থান তৈরি হয়, কারণ ফেব্রুয়ারি মাসের বইমেলাটি যদি ডিসেম্বরে নিয়ে আসা হয় এবং জানুয়ারি কিছুটা সময় ধরে, তাহলে কিন্তু সেই ফেব্রুয়ারি যে বইমেলার যে ঐতিহ্য, ভাষা শহীদদের সম্মানে যে আমাদের বইমেলা, সেই অবস্থানটা আর থাকে না। ফলে আমরা কিন্তু এটির তীব্র প্রতিবাদ জানাই এবং প্রতিবাদের মুখে সরকার এটি এই যে তারিখটি দেওয়া হয়েছিল বন্ধ করে রাখা হয়, বন্ধ করা হয় বইমেলাটি। এবং এখন বলা হচ্ছে যে বইমেলাটি পরে আমরা ঘোষণা, বাংলা একাডেমি থেকে ঘোষণা দেওয়া হবে বইমেলাটি কবে নাগাদ হবে। তো আমরা বলে আসছি যে বইমেলাটি যেন ফেব্রুয়ারি মাসে হয়, কারণ ফেব্রুয়ারি মাসে এটা ঐতিহ্যের বইমেলা, সারা পৃথিবীর মানুষ জানে যে এই ফেব্রুয়ারি মাসে আমরা একটা এত এত দীর্ঘ একটি বইমেলা করি এবং এই মেলাটি আমাদের ভাষা ঐতিহ্যের সঙ্গে জড়িত, ভাষা শহীদদের স্মৃতির সঙ্গে জড়িত। আমাদেরও দাবি যে ফেব্রুয়ারি মাসে বইমেলাটি হোক। অতীতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়েছে, রোজা হয়েছে, কিন্তু বইমেলা কিন্তু যথারীতি হয়েছে। তো সেইভাবেই এইবারও যেন বইমেলাটি ফেব্রুয়ারি মাসে হয় এবং দ্রুত বইমেলার ঘোষণাটি বর্তমান অন্তর্বর্তী সরকার যেন দেন, আমরা সেই দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আমরা প্রায় ১.৫ দশকের মতো নির্যাতিত ছিলাম।
এবং অন্যান্য পেশা মানুষের মতো প্রকাশকরাও নানাভাবে নির্যাতিত হয়েছে। আমি নিজেও নির্যাতিত হয়েছি। বলতে গেলে ফ্যাসিবাদের প্রথম শিকার হই আমি। 2009 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো, তার কিছুদিন পরেই তখন বইমেলা চলছিল। বইমেলায় একটি বইয়ের ব্যাপারে তাদের আপত্তি এলো। বইটি আমাদের প্রকাশনা থেকে প্রকাশিত একটি কবিতার বই, কবি আবু করিমের লেখা। তিনি তখন তথ্য সচিব, সরকারের সদ্য তথ্য সচিব হয়েছেন। এই বইটির মধ্যে একটা প্রচারণা চালানো হলো যে শেখ মুজিবকে অবমাননা করা হয়েছে, জাতির পিতাকে অবমাননা করা হয়েছে এবং এই কারণে তারা তুল কালাম কাণ্ড ঘটিয়ে ফেলল। বইমেলায় আমার স্টল বন্ধ করে দিল। কবি আবু করিমের চাকরি চলে গেল তৎক্ষণাৎ এবং অনেক মিছিল মিটিং হওয়া শুরু করলো। 4টি মামলাও হয়ে গেল আমাদের বিরুদ্ধে। এই কারণে আমাদের বেশ কিছুদিন গা ঢাকা দিতে হয়েছিল। অনেক বছর, প্রায় 1.5-2 বছর আমরা এই মামলা ফেস করেছি। যদিও পরে আমরা আইনি মুক্ত হয়েছি। আমার ডিজিএফআইয়ের অফিস থেকে আমাকে নানা রকম জেরা করা হয়েছে, আমার পাসপোর্ট নিয়ে যাওয়া হয়েছিল বাসায় এসে। আমার এখন মনে আছে যে একজন মেজর ইয়াসিন আমার কাছে এসেছিল এবং তিনি আমার পাসপোর্টটি নিয়ে যান। অনেক বছর পরে আমি সেই পাসপোর্ট ফেরত পাই এবং সত্যিকার অর্থে আমি ফ্যাসিবাদ আমলে দেশের বাইরে কখনো যাইনি বা যেতে পারিনি। তো এইভাবেই আমার মতো অনেকেই ফ্যাসিবাদের নির্মম শিকার হয়েছে। এই সময় আমাদের স্বাধীনভাবে আমাদের যে পেশাগত দায়িত্ব পালন করা, মুক্ত স্বাধীন চিন্তার বই বের করা সম্ভব ছিল না। এবং এই সময় দেখা গেল যে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী দালাল প্রকাশক, তারা বঙ্গবন্ধুর নামে, শেখ মুজিবের নামে, তাদের পরিবারের নামে অসংখ্য বই প্রকাশ করা শুরু করলো। এবং আমরা যারা একটু মুক্ত চিন্তার বিশ্বাসী, তারা অনেকটা কোণঠাসা হয়ে গেলাম। এই পুরোটাও ফ্যাসিবাদের আমলে আমরা পুরোপুরি কোণঠাসা হয়েছিলাম। ব্যবসায়িকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি শেষের 5 বছর বইমেলায় অংশ নিতে পারিনি।
ফ্যাসিবাদের পতন হওয়ার পরে আমি আবার এই বছর নতুন করে বইমেলায় অংশ নেওয়া শুরু করেছি। ফ্যাসিবাদ চলে গেলেও ফ্যাসিবাদের দোসররা কিন্তু বিভিন্ন জায়গায় রয়ে গেছে। আমরা এখনও সেই সমস্যার অনুভব করছি। বাংলা একাডেমি বলুন, জাতীয় গ্রন্থকেন্দ্র বলুন, পাবলিক লাইব্রেরি বলুন, আমাদের সঙ্গে আমরা যেসব প্রতিষ্ঠানের অন্যতম স্টেক হোল্ডার পাবলিশার হিসেবে সবখানেই ফ্যাসিবাদের লোকজন। কিন্তু যা বলছিলাম যে আমাদের প্রকাশনার জন্য সহায়ক যে প্রতিষ্ঠানগুলো কাজ করে বা আমরা যেসব প্রতিষ্ঠানের অন্যতম অংশীজন, সেসব জায়গায় কিন্তু আমরা সহযোগিতা পাচ্ছি না। বাংলা একাডেমিতে যেমন বইমেলায় আমাদের বক্তব্য ছিল যে ফ্যাসিবাদের দালাল প্রকাশকদের অংশগ্রহণ থেকে বিরত রাখতে হবে বা তাদের প্যাভিলিয়ন দেওয়া যাবে না, কিন্তু ঠিকই তারা অংশ নিচ্ছে এবং প্যাভিলিয়ন ও তারা বরাদ্দ পাচ্ছে। এভাবে আমরা জাতীয় গ্রন্থকেন্দ্রেও তাই লক্ষ্য করি। আমরা সেখানেও দেখছি যে তারা যে বইমেলাগুলি করছে সেখানে ফ্যাসিবাদের দালাল প্রকাশকের অংশ নিচ্ছে, তারা আগের মতোই অংশ নিচ্ছে। এবং গত এক দেড় বছরে যেটি দেখলাম যে সংস্কৃতি জগতের আমাদের যে চাওয়া ছিল সেটি খুব একটা পূরণ হয়নি। সংস্কৃতি উপদেষ্টা যিনি আছেন তিনি, আমরা আশা করেছিলাম তিনি আমাদের সঙ্গে প্রকাশকদের সঙ্গে একটি বৈঠক করবেন, আনুষ্ঠানিকভাবে বৈঠক করবেন, কিন্তু এই এক দেড় বছরে সেটি হয়নি। আমরা ভেবেছিলাম যে আমরা আমাদের সমস্যাগুলি নিয়ে আলোচনা করব এবং এই যে এত দীর্ঘ সময় আমরা যে সমস্যাগুলি ফেস করেছি সেগুলি সমাধান আসবে, কিন্তু আসলে সেটি হয়নি।